সরকারে দু আলম নবীর একজন বিখ্যাত সাহাবী, নাম হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুখারী শরীফের মধ্যে এই হাদিসটা আসছে, জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাপিষ্ঠ বান্দাদের জন্য কি কি শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম থেকে হাদিসটি বর্ণনা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম একদিন সকালবেলা তার সাহাবাগণদেরকে সামনে নিয়ে বলতেছিলেন, ও আমার সাহাবা রে, গতকালকে রাত্রে আমি স্বপ্নে দেখেছি। সাহাবা ইকরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি স্বপ্নে দেখেছেন আমাদেরকে একটু বলুন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম সাহাবাগণদেরকে বললেন, ও আমার সাহাবা রে, আমি রাত্রে স্বপ্নে দেখলাম দুইজন ব্যক্তি আমার ঘরের মধ্যে আগমন করলো, এরপরে তারা আমার দুই হাত ধরে আমাকে নিয়ে গেল। আমি তাদের সঙ্গে যাইতে যাইতে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছলাম, সেইখানে আমি গিয়ে একদল মানুষদেরকে দেখতে পেলাম, যেই মানুষগুলো তোমার আমার মতোই সাধারণ মানুষ। এই মানুষগুলো তারা এক পার্শ্ব হয়ে কাত হয়ে শুয়ে আছে রে। এই মানুষগুলো এক পার্শ্ব হয়ে কাত হয়ে শুয়ে আছে। আমি আরো দেখতে পেলাম এই মানুষগুলোর শিয়রের পাশে একজন ফেরেশতা দণ্ডায়মান, তার হাতের মধ্যে বিশাল বড় একটা পাথর। এই বিশাল বড় পাথর দিয়া আল্লাহর ওই বান্দার মাথার মধ্যে এমন জোরে এমন জোরে নিক্ষেপ করতেছে। এই বড় বিশাল পাথরের দ্বারা যখন আল্লাহর বান্দার মাথার মধ্যে তীব্র গতিতে নিক্ষেপ করে গো, এই পাথরের আঘাত খাওয়ার পরে আল্লাহর বান্দার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। পাথরটা অনেক দূরে গিয়ে পড়ে। ফেরেশতা সেই পাথরটা আবার কুড়িয়ে আনতে আনতে মাথাটা আগের মতো জোড়া লেগে যায়। আমি দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দার অবস্থা এমনই ভাবে চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে। আমি ওই লোক দুইজনকে জিজ্ঞাসা করলাম, ও আমার ভাই, এই লোকের সাথে কেন তোমরা এমন ব্যবহার করতেছো, আমাকে একটু বলো। এইবার সেই দুইজন লোক আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় কোরআন পড়েছে, কিন্তু কোরআনের উপর আমল করত না, এবং সে ফরজ নামাজগুলোকে কাজা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে তাকে এত কঠিন শাস্তি দিচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন পড়ে কিন্তু কোরআনের উপর আমল করে না, নামাজ ঠিক মতো পড়ে না, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাস্তি দিচ্ছেন। যদি আমরা হিসাব করি তাহলে দেখি আমরা কয় ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ি। মসজিদে গিয়ে পড়া দূরের কথা, কয় ওয়াক্ত নামাজ আমরা বাড়িতে পড়ি, একা একা পড়ি, ঠিক মতো পড়ি পড়ি না। কবি বলেন, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহুরে জানাজা। চিল্লে বলে ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহুরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে। এ জীবনে সালাত যেন, এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহুরে জানাজা।
বেনামাজের লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। ঠিক কি না? বেনামাজের লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জহুরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ।